আল্লাহ এই শব্দটি লিখতেও চারটি হরফ লাগে। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যতটা শব্দ যতটা অক্ষর লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও ততটা শব্দ ততটা অক্ষর লাগে। কি মিল, সুবহানাল্লাহ। এই কালেমা আল্লাহর আরশে লেখা, জান্নাতের প্রতিটি দরজায় দরজায় লেখা। ওই যে জুমার খুতবায় বলেছিলাম, এমন কোন বেহেশত জান্নাতের দরজা নেই যেখানে রাসূলুল্লাহর নাম নেই। আল্লাহর নামের সঙ্গে কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। দাউদ নবীর নাম নেই, ঈসা আলাইহিস সালামের নাম নেই, ইব্রাহিম আলাইহিস সালামের নাম নেই, শুধু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আর তিনি মোহাম্মদ, এ পৃথিবীতে একটি নাম মোহাম্মদ, যা কিয়ামত পর্যন্ত সকলের মধ্যে থাকবে। এখানে মোহাম্মদ ছাড়া কেউ আছেন? আপনার কথা বুঝতেছেন আমার? একটি মাত্র নাম যেটি কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে থাকবে। আপনি দেখান তো, হযরত ঈসা আলাইহিস সালামের নাম স্মরণ করে কিয়ামত পর্যন্ত কোনো নাম থাকবে? কোনো মানুষের পূর্বে ঈসা রাখা হয়? ঈসা আব্দুল্লাহ, ঈসা মহিবুল্লাহ এরকম বলা হয় না, কিন্তু মোহাম্মদ মহিবুল্লাহ, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ ওবায়দুল্লাহ। এই জন্য আমার নবী বলেছেন, সাম্মু বিইসমি, তোমরা আমার নামে নাম রাখো। ওয়াসাম্মু বিইসমিল আম্বিয়া, আর নবীদের নামে তোমরা নাম রাখো। আমার নামে তোমরা নাম রাখো। এই নামটা অত্যন্ত দামি নাম, মোহাম্মদ। এর অর্থ কি? প্রশংসিত, প্রশংসিত বান্দা। আর এই প্রশংসার সার্টিফিকেট কে দিয়েছেন? যার জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত জীবনটা ছিল পূত পবিত্র, সাজানো গোছানো সুন্দর পরিপাটি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে নবীজির চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়া নবীজিকে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি আছেন উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। নবীজি কাউকে গালি দিয়েছেন এমন কোন রেওয়াজ পাবেন? বিশ্বনবী কাউকে গালি দিয়েছেন এমন ঘটনা আছে? বরং আমার রসুলকে বেদিনেরা, কাফেরেরা অজ্ঞতাবশত আমার রসুলের গালে, গাল মোবারকে থাপ্পড় পর্যন্ত মেরেছে কাফেরেরা।
নিজের গোলাম গোলাম হিসেবে ব্যবহার করেছে, কিন্তু জানতো না ইনি পয়গম্বর, ইনি মুজিজা জানেন, এর মাধ্যমে মুজিজা সংগঠিত হয়। হাতের থেকে বালতি ছিঁড়ে তলায় পড়ে গিয়েছে, পানির কূপে পড়ে গিয়েছে। অপরাধ, মালিক রাসূলুল্লাহকে আঘাত করলেন। সে বালতি আল্লাহর কুদরতি মহিমায়, কুদরতি ক্ষমতায় হাতের কাছে চলে আসলো। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দৃশ্য দেখে বেদিন বুঝতে পারে নাই, পায়ে হাত ধরে মাপ চাইলেন, আমি আপনাকে চিনতে পারি নাই। কিন্তু বিশ্বনবী তিনি ইচ্ছা করলে ওই ব্যক্তিকে গালি দিতে পারতেন, মন্দ বলতে পারতেন, এই আঘাতের ফেরত দিতে পারতেন, পারতেন না? পারতেন। এজন্যই তিনি প্রশংসিত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, এই মোহাম্মদ নামটির এত দাম যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের বিয়ে হয়েছে জান্নাতের মধ্যে। আদম আলাইহিস সালামের বিয়ে হয়েছে কোথায়? জান্নাতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ পাক তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। আর এক আত্মা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদমকে যখন জান্নাতে রাখলেন সৃষ্টি করে, আদমকে সৃষ্টি করতে সময় লেগেছে শুধুমাত্র দেহটা তৈরি করে, মিন হামাইম মাসনুন, ঠনঠন করে আওয়াজ না আসা পর্যন্ত রৌদ্র দিয়ে, সূর্যের তাপ দিয়ে শুকাইছেন 200 বছর। আদম নবীর দেহ কয়শো বছর? এগুলি কিন্তু গল্প না, কোরআন হাদিসের কথা। মিন হামাইম মাসনুন, কোরআনের বর্ণনা, ঠনঠন করে একটা দেহে পরিপূর্ণ শুকালে পরে যে অবস্থা হয়, মাটি দিয়ে বানানো কোনো পাত্রের উপরে যদি এরকম আঙ্গুল দিয়ে টোকা মারেন, যদি ঠনঠন আওয়াজ না আসে তাহলে পুরা শুকায় নেই। আল্লাহ বলছেন মিন হামাইম মাসনুন, হযরত আদম আলাইহিস সালামের দেহকে ঠনঠন করে পরিপূর্ণ শুকানোর আগ পর্যন্ত রোদ দিয়ে শুকাই দিয়েছিলাম। এটার সীমা ছিল 200 বছর। তুলুহু সিত্তুনা যিরাআন, 60 গজ লম্বা ছিল। কোন কোন বর্ণনা এসেছে 120 হাত লম্বা ছিলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে জান্নাতে দিলেন, জান্নাতের যত নাজ নেয়ামত ছিল তাকে ভোগ করার অধিকার দিলেন।
শুধুমাত্র একটা গাছ ছাড়া, একটা গাছের ফল ছাড়া সেখানে যাওয়াও যাবে না, নিষেধ। কিন্তু জান্নাতে এই অপার শান্তি নিবাসে সেখানে যতই আরাম থাকুক, জান্নাতের সুখের সঙ্গে তো কোনো সুখের সম্পর্ক হতে পারে না, সিমিলার হতে পারে না, মিল হতে পারে না। কিন্তু এত সুখের মধ্যেও হযরত আদম আলাইহিস সালাম একজন জীবন সঙ্গিনী খুঁজতেছেন। তো জীবন সঙ্গিনী যে খুঁজতেছেন অভাব, এটা কে বুঝতে পারেন আগে? যিনি বানিয়েছেন খালেক আল্লাহ, ঠিক কিনা? আদম আলাইহিস সালামের জন্য বাম পাজরের হাড্ডি দিয়া, এই যে বাম পাজর, সূরা নিসার তাফসিরে এসেছে, আদম নবীর বাম পাজরের হাড্ডি দিয়া মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন। এই জন্য বাম পাজরের হাড্ডি সোজা না বাঁকা? একটু কথা বলেন, বাঁকা। আমার মা বোনদের একটু খেসাল মাঝে মধ্যে মোড় হয়, বাঁকা হয়, কিন্তু তারা খুব নরম, তাদের দিলটা থাকে খুব সফট, নরম। এই মা বোনদেরকে এবং তাফসিরের বর্ণনায় এসেছে হযরত আদম আলাইহিস সালামের হাড়ের যে রংটা, হাড়ের রং কি কালো না কালো না হলুদ? হ্যাঁ, সাদা। হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন অনুরূপ ধপ ধপে সাদা পরমা সুন্দরী একজন নারী। সেই হাওয়াকে সৃষ্টি করলেন, আদমের পাশে বসায় দিলেন। আদম আলাইহিস সালাম ঘুমেছিল, ঘুম থেকে জাগলেন। লম্বা চওড়া কাহিনী, আদম নবীর বর্ণনা দিব না, বুঝাতে চাচ্ছি মোহাম্মদ শব্দটির দাম কত, মোহাম্মদ নামটির মূল্য কত। তো আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়েই দেখলেন তার পাশে বসা সুন্দরী, পরম সুন্দরী এক নারী। তিনি তার কাছে যাওয়ার জন্য উদ্যত হল, যাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি করল। আল্লাহ পাকের আওয়াজ আসলো, খবরদার, নিকাহ ছাড়া, বিয়া ছাড়া তাকে টাচ করা জায়েজ নাই। আগে বিবাহ, তারপরে টাচ, তারপরে স্পর্শ। আল্লাহ বিবাহ কেমনে পড়ব? হ্যাঁ, বিবাহ আমি পড়াবো। এর মোহরানা, মোহরানা কি? একে মোহরানা দিতে হবে। আল্লাহ তুমি আমাকে বানিয়েছ, টাকা পয়সা আমার কাছে কিছুই নেই, এখন মোহরানা আমি কি দেব তুমি তো ভালো জানো। আল্লাহর পক্ষ থেকে আদম পয়গম্বরের প্রতি ফয়সালা আসলো, ও আমার আদম, ও আমার পয়গম্বর, তোমার বিবাহ শুদ্ধ হয়ে যাবে, তোমার বিবাহ সহি হয়ে যাবে তুমি যদি আমার হাবিবের উপরে 10 বার দুরূদ সালাম করো।
আমার আরশের গায়ে যে লেখা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মাদের নামে একটা না 10টা বার তুমি দুরূদ ও সালাম পড়ো, সালাত পড়ো, তোমার মহারণার হক আদায় হয়ে যাবে। মহারণার হক তো অনেকভাবে আদায় হয়। যেমন একটা গরিব ছেলে, রসুলের যুগে একটা গরিব ছেলে, টাকা নাই, কিছুই নাই, স্বামী পেয়েছে একজন মেয়ে। এখন মহারণা কিভাবে আদায় হবে? টাকাও নাই, পয়সাও নাই, কিন্তু ওই ছেলেটি কোরআনের হাফেজ ছিল। মেয়েটিকে বলা হলো, তুমি ছেলেটাকে বিয়ে করো। বললো, আমার মহারানা? কয় যে কোরআন শরীফ যে তেলাওয়াত করতে জানে, তোমার এই কোরআন শিখাবে, এটাই তার মহারানা। যে কালে যা, কথা বুঝতে পেরেছেন তো? আদম আলাইহিস সালামের তো টাকা ছিল না, অর্থ ছিল না, অ্যাসেট ছিল না, অ্যাবিলিটি ছিল না। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবের নামে, মোহাম্মদের নামে 10 বার সালাত পড়ো, সালাত পড়ো, দরুদ পড়ো, মহারণার হক আদায় হয়ে যাবে। এটা এমন একটি নাম আল্লাহর আরশে লেখা, সুবহানাল্লাহ। এই মোহাম্মদ আমাদের মধ্যে আছে। আমার নাম মোহাম্মদ, আপনার নাম মোহাম্মদ। আজকে দেখুন, স্ট্যান্ড বাই কান্ট্রি জার্মানি, জাপানে বিধর্মীরা পর্যন্ত নিজেদের নামের আগে মোহাম্মদ যোগ করে দিয়েছে, মোহাম্মদ যোগ করে দিয়েছে। এই মোহাম্মদকে তারা ভালোবাসে। মোহাম্মদের নাম যতটা নেওয়া হয়, এই পৃথিবীতে অন্য কোনো নাম এতটা নেওয়া হয় না। সেখানে পরিসংখ্যান করে দেখা গেছে, সে এলাকার লোকজনের মধ্যে 100-র মধ্যে 80 জনের নামের আগে মোহাম্মদ শব্দটা যোগ করা আছে। একজনে জিজ্ঞেস করলো, what is your name? বলা হলো মোহাম্মদ অমুক। যদি আমাকে জিজ্ঞেস করা হয়, what is your name, তোমার নাম কি? আমি বলবো Mohammad Gazi Mohibullah Siddiqui. What is your father's name? তোমার বাবার নাম কি? আমার বাবার নাম কি? মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এভাবে সব নামের আগে মোহাম্মদ আছে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, সাম্মু বিইসমি, আমার নামে তোমরা নাম রাখো, আমার নামে তোমরা নাম রাখো। এই নাম যে ঘরে আছে, এই নাম যে এলাকায় আছে, এই নাম যে মহল্লায় আছে, ওই এলাকাটা, ওই মহল্লাটা, ওই ঘরটা আল্লাহ রব্বুল আলামিন রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। নবীজি যখন দুনিয়ায় আসলেন, অভাব, সারা দুনিয়ায় অভাব। মা আমেনার ঘরে খাবার নেই। রসুল আসলেন মা আমেনার পেটে। আমেনা বিনতে ওহাব। আমেনা শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ হচ্ছে আমানতদারি কেন, আমানতদারি। সে আমেনা, যার মাধ্যমে আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় এনেছেন। পিতা আব্দুল্লাহ, আমার বন্ধুগণ, এই পৃথিবীতে একজন নারী আব্দুল্লাহর প্রতি খুব আগ্রহ ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, দুর্বল ছিল। সে ইনজিল কিতাবের মাধ্যমে জানতে পেরেছে যে আব্দুল্লাহর সঙ্গে যে নারীর বিয়ে হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটির মা হবে সে। তো মক্কার একটা গলিতে একটা পাথর অথবা একটি দেওয়ালের আড়ালে ওই মহিলাটি এরকম দাঁড়ায় থাকতে আব্দুল্লাহর ওয়েটিং এ, আব্দুল্লাহর জন্য ওয়েট করত। তো আব্দুল মুত্তালিবের পিছনে পিছনে হাঁটতেন আব্দুল্লাহ, রাসূলুল্লাহর আব্বা। আব্দুল মুত্তালিবের 10 ছেলে, কয় ছেলে? 10 ছেলে। এর মধ্যে আব্দুল্লাহ একজন, সর্বকনিষ্ঠ আব্দুল্লাহ। আবু জাহাল কিন্তু রাসূলুল্লাহর আপন চাচা নন। আবু জাহাল রাসূলুল্লাহর আপন চাচা নন, নবীজির আপন চাচা আবু লাহাব, আমিরে হামজা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু লাহাব, যে নবীজি দুনিয়া আসার পর আবু লাহাব যখন শুনেছে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ দুনিয়ায় জন্ম নিয়েছে, সঙ্গে সঙ্গে একজন দাসীকে মুক্ত করে দিল, একজন গোলামকে মুক্ত করে দিল, আজাদ করে দিল। এই জন্য আবু লাহাবের প্রতিদিন প্রতি সপ্তাহে সোমবারের কবর আযাব মাফ। আবু লাহাবের সোমবারে কবর আযাব হয় না। হাদিসের ব্যাখ্যা আছে যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু লাহাবকে স্বপ্নে দেখলেন। আবু লাহাব তো মরে কবরে গেছে। আবু লাহাবকে স্বপ্নে দেখলেন, আবু লাহাব তোমার কবরের জীবন কেমন, ভূতা খাও কেমন, কবরের জীবনটা কেমন চলে, মারি গুতা তো সমানে চলে, তো কি অবস্থায় তুমি কবরে আছো? আবু লাহাব বলছে যে কবরে যখন আমি চলে গিয়েছি, দুনিয়া পার হওয়ার সঙ্গে সঙ্গে আমার উপরে আযাব, গজব, আমার উপরে শাস্তি অবধারিত, থামে না। তবে সপ্তাহে একটা দিন ইয়াউমুল ইসনাইন, সোমবার, এই সোমবারে আমার আযাবটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। কারণ এই সোমবারে আবু লাহাব নবীজির শুভগমন শুনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এসেছে, মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র দুনিয়া এসেছে, এই খবর শুনে আবু লাহাব একজন তার দাসীকে সে মুক্ত করে দিয়েছিল। এই জন্য সোমবারের অনেক দাম, সোমবারের বহু দাম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো এই সোমবার সম্পর্কে, ইয়াউমুল ইসনাইন বলা হয় এটাকে, মুসলিম শরীফের সহিহ সনদে বর্ণিত হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা রাখার ব্যাপারে বলা হলো, হুজুর আপনি যে সোমবারে রোজা রাখেন এর কারণ কি? নবীজি বললেন, ও আমার সাহাবী, সোমবার দিন, প্রতি সোমবার দিন আমি রোজা রাখি এই কারণে, উলিদতু ফীহি, ইয়াউমুল ইসনাইন, সোমবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠাইছেন। সোমবার দিনে আমি জন্ম নিয়েছি। বুইস্তু ফিহি, এই সোমবারে দুনিয়ায় এসেছি। এরপর আল্লাহ রসুল বলেন, উনজিলা আলাইয়াল ওয়াহি, আমার উপরে কোরআন নাজিল হয়েছে তাও এই সোমবারে। এমনকি নবীজি মেরাজ করেছেন তাও সোমবারে। হুজুর বলছেন আমার মৃত্যু হবে সোমবারে। সোমবারের ধারা শোনেন, সোমবারের দাম কি? আমরা জানি ইয়াউমুল জুমা, জুমার দাম খুব বেশি। হ্যাঁ, সোমবারের মর্যাদাও বেশি। সোমবারের মর্যাদা বেশি এই জন্য আল্লাহ রসুল দুনিয়ায় এসেছেন কোন বারে? সোমবারে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবীর জীবন বৃত্তান্ত, নবীর জন্ম কাহিনী কোরআনে নাই, কোরআনে কোথাও পাবেন না, কিন্তু হাদিসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে জন্ম নিয়েছেন, কোন বছর জন্ম নিয়েছেন, কোন দিন জন্ম নিয়েছেন। বছর হলো ইয়াউমুল আমুল ফিল, হস্তি বছর, মানে হাতির বছর। আব্রাহা যে বছর কাবা ঘর ধ্বংস করার জন্য আসছে, এটাকে আমুল ফিল বলা হয়, ওই বছর রাসূলুল্লাহ জন্ম নিয়েছেন। এরপরে দিন হলো ইয়াউমুল ইসনাইন, সোমবার, সেটাও হাদিস দ্বারা প্রমাণিত। মুহাক্কিক আলেম, বিশেষ করে তাফসীর ইবনে কাসিরের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সহ অধিকাংশ মুফাসসিরদের, অধিকাংশ মুহাদ্দিসদের মতে রাসূলুল্লাহ রবিউল আউয়ালের এই 12 তারিখে, চাঁদের 12 তারিখে সুবহে সাদিকের সময় দুনিয়ায় আগমন করেছে। আর সেই দিনটি হলো সোমবার। সেই দিনটি কি? সোমবার। এজন্য সোমবারে আমল আল্লাহর কাছে পৌঁছানো হয়। দুইটা দিন সপ্তাহে, কয়টা দিন? দুইটা দিন সপ্তাহে বান্দার আমল নামা আল্লাহর কাছে পৌঁছায়। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবার আমল পৌঁছায় আল্লাহর দরবারে। রসুল বলছেন, আমি জন্ম নিয়েছি সোমবারে, আমার মৃত্যু হবে আমুতু ফিহি, ওই দিনে আমি মারা যাব। এরপরে আমার উপরে কোরআন নাজিল হয়েছে সোমবারে। হযরত জিবরিল আমিন একখানা বেহেশতি রুমালের মধ্যে সূরা আলাকের 5টি আয়াত নিয়ে এসেছে আমার কাছে সোমবারে। এরপরে সোমবার দিনের মর্যাদা, সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সফর করেছেন বেশিরভাগ সফর ছিল সোমবারে, বেশিরভাগ সফর ছিল সোমবার। সোমবারে রসুল বের হতেন এক জায়গায়। আমার বন্ধুগণ, এ হলো সোমবার দিনের ফজিলত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেন মা আমিনার গর্ভে। কিন্তু রুকাইয়া নামের একজন মহিলা, সে পাগল পাড়া ছিল যে আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বসবে, আর বিবাহ বসলে ফলশ্রুতিতে সে মা হবে, আর যে আব্দুল্লাহর স্ত্রী হবে সে তো মোহাম্মদের মা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হওয়া মানে পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুবহানাল্লাহ।
এই জন্য পাথরের আড়ালে, দেয়ালের আড়ালে চুপটি মেরে থাকতো আব্দুল্লাহ কখন আসে। দূরের থেকে ওই রুকাইয়া নামের মেয়ে লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আমাদের নবীর বাবা আব্দুল্লাহকে যখন দেখছে, পিছন দিক থেকে মৃদু স্বরে ডেকেছে, আব্দুল্লাহ আমার কাছে আসো, তোমার সঙ্গে গোপন কিছু কথা আছে। ওই মক্কার নারীর কাছে চলে আসলো আব্দুল্লাহ। মক্কার ওই রুকাইয়া নারী আব্দুল্লাহকে প্রস্তাব দিল, আব্দুল্লাহ রে তুমি শোনো, আমার উটের পালের অভাব নাই, খেজুরের বাগানের অভাব নাই, মেষ দুম্বা বেকরা হরি বেকরারও অভাব নাই, তোমার যেটা পছন্দ, যেই দলটা পছন্দ সেই দল, সেই শাক আমি তোমারে দিয়ে দেব, বিনিময়ে তুমি আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো। আমাকে বিয়ে করলে উটের পাল দেব, বকরির পাল দেব, খেজুরের বাগান দেব, শুধু আমাকে বিয়ে করো। তার লোভ তো আব্দুল্লাহর জৈবন নয়, তার লোভ হলো আব্দুল্লাহর কপাল মোবারক ছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারকের মুজাসসাম নমুনা। এখানে ঝলমল করতেছিল আব্দুল্লাহর এই কপাল মোবারকে। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছে নূর হয়ে আব্দুল্লাহর উদর দিয়ে মা আমেনার উদরে। সুবহানাল্লাহ। রুকাইয়া নামের মহিলাটি এই প্রস্তাব দিল। কি কন আপনারা? এই প্রস্তাব যদি আমরা পাইতাম, ঘরে বউ থাকলেও তো রাজি হয়ে যাইতাম, ঠিক না? যে উটের পাল, খেজুরের বাগান, আজকাল তো সব চাইয়া লয়, শ্বশুর দিবে কি তার আগে সব ডিমান্ড করে, এত বড় ফর্দ তৈরি করে, ফ্রিজ দিতে হবে, টেলিভিশন দিতে হবে, কালারও হবে না, এলইডি দিতে হবে, তারপরে সোফা দিতে হবে, দামি সোফা গুলশান বনানী থেকে কিনে, এগুলি ফর্দ দেয়। আর আব্দুল্লাহকে ফর্দ দেওয়া হলো নিজের তরফ থেকে, যে যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে এই পাল, উটের পাল, ছাগলের পাল, খেজুরের বাগান দিয়ে দেব। আব্দুল্লাহ এক কথায় জবাব দিলেন, আমার আব্বা রাজি তো আমি রাজি, আব্বা রাজি না আমি কিছুই করতে পারবো না। বিয়ে হলো। গুণবতী সেই ভাগ্যবতী নারী, পৃথিবীর মহিষী সেই নারী মা আমেনার সঙ্গে বিয়ে হয়ে গেল আব্দুল্লাহ। যখন মা আমেনার গর্ভে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো, মা আমেনা বলছেন যে আমি আমার শিশু মুহাম্মদকে যতদিন গর্ভে রেখেছি কোনোদিন একটা সেকেন্ড আমাকে কষ্ট দেয় নাই, একটা সেকেন্ড আমাকে জ্বালা দেয় নাই। বাবাজিরা, আপনাদের বউ আছে ঘরে, স্ত্রী, আপনাদের মেয়ে আছে, বোন আছে, প্রত্যেক গর্ভবতী মাই তো গর্ভকালীন সময় কিছু না কিছু কষ্ট ভোগ করে, করে না? আল্লাহ কোরআনে বলছেন, হামালাতুহু ওয়াহানান আলা ওয়াহানিন। একজন নারী, একজন মা গর্ভে যখন সন্তান নেয় তখন কষ্টের পরে কষ্ট, ক্লান্তির পরে ক্লান্তি সে সহ্য করে, যেই কষ্টের ভার পৃথিবীর কোনো মানুষ সহ্য করে না, ঠিক কিনা? এরা হলো আমার মায়ের জাতি। এরা কোন জাতি? মায়ের জাতি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদার জাতি আমার মায়ের জাতি। তো মা যারা গর্ভ নেয়, গর্ভধারণ করে, গর্ভে সন্তান নিয়ে কিছু না কিছু কষ্ট তাদের হয়। মা আমেনা বলছেন, তাওয়ারিখ ইবনে হিশামের মধ্যে লেখা আছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার গর্ভে যতদিন, যতকাল, যত মাস ছিল, মা আমেনা বলছে, যতদিন যত মাস আমার পেটের মধ্যে ছিল, একটা দিনের জন্য আমার সন্তান আমাকে কষ্ট দেয় নাই। আরে এক আলোকবর্তিকা। মা আমেনা বলছেন, আমি রাতের বেলা চলাচল করতে গিয়ে টর্চ লাইট ব্যবহার করি নাই কোনোদিন, টর্চ লাইটের প্রয়োজন হয় নাই। আমি ঘর থেকে বেরিয়েছি, আমার পেটের এখান থেকে যে আলোটা বেরোচ্ছিল, এই আলো দিয়ে অনেক দূরের পথ আমি সামনে অকপটে যেতে পারতাম, কোথাও কোনো অন্ধকার ছিল না। এটা আলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেছেন দুনিয়ায়, যেদিন আসতেছেন রাতের শেষে আকাশের তারকাগুলি মা আমেনার ঘরটাকে আলো দিল, আকাশের তারকাগুলি আলো দিল। আর এখন তো আমাদের যে মসজিদ দেখেন টাইলস করা, সুন্দর ওয়াল করা, আপনাদের বাসা বাড়ি টাইলস করা, ওয়াল করা, গ্রামগঞ্জ ইট দিয়ে গাঁথুনি দালান আছে, কিন্তু মক্কা ওই সময় তো মা আমেনার ঘরটা টাইলস দিয়ে সাজানো ছিল না, ইট দিয়ে বানানো ছিল না, কোনো মজবুত কাঠ দিয়ে বানানো ছিল না, বানানো ছিল খেজুর গাছের বুনানো ছাদ, ছোট্ট ছোট্ট ডাল দিয়ে ওয়াল করা। এমনিতেই মা আমেনার ঘরের মাঝখানে চতুর্মুখী বেড়ার ভেতর থেকে ছিদ্র ছিদ্র ছিল। মা আমেনা বলছে, আমি তাকায় দেখতাম আকাশের চাঁদ সহ তারকাগুলি নিচে নেমে আমার ঘরটাকে আলোকিত করে দিয়েছে, আমার ঘরটাকে আলোকিত করে দিয়েছে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসলেন, সম্পূর্ণ ব্যতিক্রম ধারায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসলেন। আসার পরে মা আমেনা খুশি হয়ে গেলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সঙ্গে সঙ্গে তার এই মস্তক, এই কপাল, এই অজুহুন, এই কপালটুকু মাটির সঙ্গে লাগানো ছিল। তিনি তখন